রিমাল সাইক্লোন ঝড় আসছে। ক্যানিং পূর্বের বিধায়কের নির্দেশে আজ সকাল থেকে দেউলি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কি ব্যবস্থা নিচ্ছে?
প্রাকৃতিক বিপর্যয় যে কোনো মুহূর্তে আসতে পারে। প্রাকৃতিক এমন একটা জিনিস, এখানে আমাদের কারো হাত নেই, কেউ আমরা প্রতিরোধ করতে পারি না। তাই এলাকার মানুষ যারা দেউলি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মানুষ, আমরা তাদের সঙ্গে সুখ দুঃখে থাকি, যেমন ভোটের ময়দানেও থাকি, সুখ দুঃখেও থাকি। আজ আমি নিজে দায়িত্ব নিয়ে দেউলি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এমএলএ সাহেবের নির্দেশে আমি প্রচার দিতে চাইছি, এলাকার মানুষকে সচেতন করতে চাইছি। আপনাদের যাদের দুর্বল বাড়ি আছে, আপনারা সেই বাড়িগুলো ত্যাগ করে পাশে যাদের পাকা বাড়ি আছে তাদের বাড়িতে আপনারা আশ্রয় নেবেন। এবং আমাদের নিকটতম কেন্দ্র যেগুলো আয়লা সেন্টার আছে, স্কুল আছে, প্রাইমারি স্কুল থেকে শুরু করে ক্লাব থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে সেই সব জায়গা আপনারা আশ্রয় নেবেন। এবং আমরা সর্বোপরি দেউলি দু নম্বর গ্রাম পঞ্চায়েত মানুষের সঙ্গে আছি। আমরা সারা রাত ওখানে কন্ট্রোল রুম, কন্ট্রোল ইউনিট খুলে রেখেছি এবং মোবাইলগুলো আপনারা চার্জ দিয়ে রাখবেন। এলাকার যত সুবুদ্ধি সম্পন্ন নাগরিক তারা সচেতন হয়ে, আমরাই পারি একমাত্র প্রাকৃতিক বিপর্যয়ের উপর আমরা সবাই সবাই সহযোগিতায় এই প্রাকৃতিক বিপর্যয় থেকে আমরা রেহাই পেতে পারি। যেহেতু আমার দেউলি দু নম্বর অঞ্চল বড় একটা এলাকা, আপনারা প্রত্যেকেই সজাগ থাকবেন। এলাকাবাসী যারা আছেন তাদের উদ্দেশ্যে এই বার্তা, আপনাদের সহযোগিতা ছাড়া দেউলি দু নম্বর গ্রাম পঞ্চায়েত চলতে পারে না, তাই আপনারা সহযোগিতা করবেন। এলাকায় যারা যেসব বিপজ্জনক গাছ আছে, যেসব বিপজ্জনক বাড়ি আছে, আপনারা গাছগুলো কেটে নেবেন এবং বিপজ্জনক বাড়ির থেকে সরে গিয়ে পাশের বাড়ি, আত্মীয় স্বজন বাড়ি থেকে শুরু করে আপনাদের পঞ্চায়েত আমরা সারা রাত খুলে রাখছি। এবং সর্বোপরি স্কুল আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, যেখানে আপনাদের প্রাণটাকে সুনিশ্চিত রাখতে হবে। এবং গোদাবী পশু থেকে শুরু করে প্রাণীদেরকে আপনারা নিজেদের দায়িত্ব নিয়ে সংরক্ষিত করবেন। এটুকুই আমাদের মানুষের কাছে বার্তা।
যদি ঝড়ে কোনো ক্ষতিগ্রস্ত কেউ হয় তাদের জন্য আপনারা জরুরি যে পরিষেবা রাখবেন, যদি কোনো ফোন নাম্বার বলেন যারা আহ, যোগাযোগ করতে চান।
সর্বোপরি আমি দেউলি দু নম্বর পঞ্চায়েতের দায়িত্ব আসার পর থেকে আমার ফোন দুটো নাম্বারই আপনারা যোগাযোগ রাখতে পারেন। আমি কন্ট্রোল ইউনিটে সারা রাত অতীন্দ্র প্রহরীর মতো এই এলাকার মানুষের স্বার্থে আমি জেগে থাকবো। Nine five six four four seven three five eight one, বাষট্টি চুরানব্বই একশো নিরানব্বই চারশো একাত্তর। আপনারা এই নাম্বারে আপনারা যোগাযোগ রাখবেন। এবং আপনারা এলাকায় যেসব বুথ সভাপতি আছে, আমাদের নেতৃত্ব আছে, তারা আপনাদের সঙ্গে আছে এবং থাকবে। আমরা এই বার্তা দিতে চাই, আমরা তৃণমূল কংগ্রেসের পরিবার, মামাটি মানুষের পরিবার, আমরা প্রত্যেকের সঙ্গে আছি এবং থাকবো। যতই বড় বিপর্যয় হোক, আমরা সবাই মিলে সহযোগিতা করে তার মোকাবিলা করব।
আপনার নাম এবং পরিচয়।
শ্যামল দাস, দায়িত্বপ্রাপ্ত দেউলি নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এই যে দেউলি টু অঞ্চল পুরো কি প্রত্যেকটা বুথে ঘুরে ঘুরে আপনারা কি প্রচার করেছেন?
আমি দেউলি দু নম্বর প্রতিটা প্রান্ত, আমার যেসব একুশটা বুথ আছে, আঠারোটা সংসদ আছে, আমি সমস্ত সংসদ এলাকায় আমি ভোর থেকে বৃষ্টির মধ্যে থেকে আমি প্রত্যেকটা মানুষকে সচেতন করতে চাইছি। আপনারা যদি সচেতন হন, সচেতন নাগরিক পারে একটা সভ্য সমাজ গড়তে। তাই আমি এই বার্তা দিতে চাই, আপনারা প্রত্যেকেই সচেতন থেকে একে অপরের ভ্রাতৃত্বের বন্ধন থেকে আমরা এই দুর্যোগকে মোকাবিলা করতে পারি।
Thank you.
বিধায়কের নির্দেশে দেউলি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব আজ সকাল থেকে প্রচার গাড়িতে তিনি পরিদর্শন করছে এলাকায়। যে রাত এগারোটা সাড়ে এগারোটার দিকে বঙ্গোপসাগর থেকে রিমাল ঝড় আসছে, খবরে বলছে কলকাতা তো তছনছ করে দেবে, এলাকার মানুষ ভালো থাকবে। যাদের ঘর বাড়ি দুর্বল আছে ছাদ দেওয়া বাড়ি আশ্রয় নিন। আর পারগাতি বাজারে কমিউনিটি হল আছে, বড় প্রাইমারি স্কুল আছে, হাই স্কুলের মতো স্কুল আছে পারগাতির বাজারে। সময় থাকতে আশ্রয় নিন। আপনারা পরে বলবেন রাত বারোটার সময় ঝড় এসে আমি বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবো, ও বাবারে কি হলি, কোথায় যাবো। আমাদের দেউলি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা আজ সারা রাত ফোনে থাকবে আর পঞ্চায়েত খোলা থাকবে। আপনাদের নিকটবর্তী ছাদ দেওয়া বাড়ি সময় থাকতে আশ্রয় নিন। প্রচারের গাড়ি বসে দেউলি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষে জনসাধারণের জানানো যায় যে আজ রাত এগারোটা সাড়ে এগারোটার দিকে বঙ্গোপসাগর থেকে আপনারা সাবধানে থাকুন, সতর্কতে থাকুন।
Video হচ্ছে না।
আপনাদের ঘর বাড়ি যাদের দুর্বল আছে পাশে ছাদ দেওয়া বাড়ি বলে কয়ে ভালোবেসে আশ্রয় নিন। বিপদের সময় যারা জায়গা দেয় তারাই তো আসল বন্ধু। পারগাতি বাজার কমিউনিটি হল।